হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
এগুলো কি মিডিয়া নাকি? হ্যাঁ, ক্যামেরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো কটা বাইশটা তেইশটা। আচ্ছা বাইশটা, এক একটা কিন্তু লাখ টাকার উপরে। কথা কোন ঠিক কিনা? তা আমার সামনে তিরিশ লাখ টাকার মালামাল, এমনি তিরিশ না আরো বেশি হবে সব হিসাব করলে, ঠিক না বাবা? আল্লাহ তাদের খেদমতকে কবুল করুক, ইউটিউবারদের খেদমতকে আল্লাহ কবুল করুক। আমরা এই মুখ দিয়ে যা বলি এটাই তারা কাভারেজ করে। অনেক সময় যারা এডিটিং করে এবং বিভিন্ন বাজনা ঢোকায়, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি। আর হুবহুব আমরা যা বলি তা যদি ছাড়ে, আমরা কখনো তাদের বিরুদ্ধে কথা বলি না, কারণ আমরা যা বলছি তাই তারা রেকর্ড করে ছাড়ছে, এটা তাদের দোষ না, ঠিক কিনা কন? আমি এখান থেকে যা বলবো তাদের কথা এটাই হবে, ঠিক কিনা বলেন? তো যাই হোক, এরাও আসছে পকেটে টাকা খরচ করে, আপনারাও আসছেন পকেটে টাকা খরচ করে। এই আকর্ষণ আমার দয়াল নবীর আকর্ষণ, এই আকর্ষণ কোরআনের আকর্ষণ।
এই কথা কইও না
এখানে মিডিয়া আছে তো,
স্টেজ লড়তাছে আপনি যাইতে পারে।
তো স্টিচ লড়তেছে, আমি উঠার পরে তো বুঝছি যে স্টিচ লড়তেছে, পরে ভাঙ্গে পড়লে না বুঝবে দেশটা কেমনে কাঁপে করে। আচ্ছা সাইড হইবই না আপনি, মাঝখানে না স্যার। মাশাআল্লাহ। আপনারা কি আমার প্রতি বেজার হইছেন নাকি? কষ্ট পাইতেছেন? দুঃখ হইতেছে? আশেকের রসুলরা আনন্দে হাসতেছে, আর দুশ্মনের রাসূলরা আমার দিককে কাঁদতাছে।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।